কি
অ্যাক্সিডেন্ট করেছি।
এত এত বাজে কথা বলো কেন? সত্যি
সো গাইস দাঁড়াও বলছি। সো হে গাইস, ঠিক আছে গাইস, সত্যি আমার অ্যাক্সিডেন্ট হয়েছে, দেখতে তো পাচ্ছ গাইস। খুব তাড়াতাড়ি মানে একটু আগে অ্যাক্সিডেন্ট করে আসলাম, দেখতে দেখো মাথা ফেটে গেছে। সো গাইস এটাই হচ্ছে গাইস প্র্যাঙ্ক হতে চলেছে আজকের জন্য। তো গাইস আমি জানো তো এর আগে দুটো অ্যাক্সিডেন্ট করেছিলাম, ঠিক আছে, তোমরা হয়তো কম বেশি খুব জানো। আর গাইস আমি ভাবলাম যে তোমরা ডিমান্ড করছিলে যে অ্যাক্সিডেন্ট প্র্যাঙ্ক করতে, তার জন্য আমি নিয়ে চলে আসলাম অ্যাক্সিডেন্ট প্র্যাঙ্ক। আমার মাথা ফেটে গেছে, হাত কেটে গেছে, পাটাও ফেটে গেছে। এই দেখো গাইস, দেখো। আর গাইস তোমরা ভাবছো যে ক্যামেরা কে ধরে আছে, ক্যামেরা আমার একটা বন্ধু ধরে আছে, ও বলে তোর ফেস দেখানো যাবে না, লজ্জা ফজ্জা পায়, একটুখানি মেদি বেদি আছে, ঠিক আছে। তো গাইস বেশি ভাট বকছি না, চলো একবার ডাইরেক্ট প্র্যাঙ্কে নিয়ে যাচ্ছি। আর গাইস ভিডিও তোমাদের ভালো লাগে লাইক ফাইক তো করবাই। খুব তাড়াতাড়ি চলে এসেছি আমরা 100K কাছে। তো গাইস চলো। আর গাইস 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 আর একটা জরুরি কথা গাইস, আমি এখান দিয়ে কেন উঠলাম, ঠিক আছে, এই যে ছাদের এই পিছন দিকটাতে কেন উঠলাম, কারণ ওখানে রাস্তা, আমি যদি গাড়ি নিয়ে এসে যাই, মানে গাড়ি যদি নিয়ে আসি তাহলে তো বুঝে যাবে, এর জন্য আমি ছাদে এখান থেকে উঠলাম, উঠে এখন সিঁড়িতে যাবো, ঠিক আছে, গিয়ে দেখবো হচ্ছে কখন বাইরে বেরায়, ঠিক আছে, সেই ফাঁকে শাক করে ঘরে ঢুকবো, ঢুকে ক্যামেরা ফাট করে রেডি করে দেবো, রেডি করে তারপর চলো খেলা শুরু হচ্ছে। তো গাইস বুঝলা, গাইস লাইক কমেন্ট শেয়ারটা করে দেবো ভাই। তো চলো খুব ইন্টারেস্টিং হতে চলেছে, তো চলো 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 চলো। সো গাইস অনেকক্ষণ ওয়েট করার পরে দেখো ও বেরিয়েছে, ঠিক আছে, কোন দিকে যাবে দেখি, ঠিক আছে রান্নাঘরের দিকে ঢুকলো, ঠিক আছে। সো চলো এই ফাঁকে ট্যাক করে হচ্ছে ক্যামেরা সেট করি, চলো চলো চলো। ওই দেখো রান্নাঘরে কি মানে কাজ ফাজ করছে। সো পালাও পালাও, খেলা হবে, চলো চলো। ভাই দেখতে পারলো রান্নাঘরে চলে গেল, অনেকক্ষণ ধরে কাছে ওয়েট করেছিলাম। চলো এবার ক্যামেরাটা সেট করে দিই, লুকটা ফেলে গেল। তো চলো যখন তখন ও এসে পড়তে পারে, তো চলো ক্যামেরাটা আমি লুকিয়ে দিই, ঠিক আছে, তারপর আমি এন্ট্রি নেবো। সো চলো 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 চলো। সো গাইস ক্যামেরাটা আমি লুকিয়ে দিয়েছি, ঠিক আছে। ও ধর অনেকক্ষণ ধরে রান্নাঘরে সেই খুচু খুচু করছে, আর আমি চলে এসেছি, এসে এখন এখানে বসবো, বসে বলবো একটুখানি জল দিয়ে না, হ্যান ত্যান এসে বলবো। তো চলো ওকে ডাকা যাক। তো চলো একটু অ্যাক্টিং করতে হবে, চলো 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 চলো। You ready, শোন একটু।
কি হয়েছে এগুলো?
আরে অ্যাক্সিডেন্ট করেছিলাম,
কি
অ্যাক্সিডেন্ট করেছি,
কি মানে কি কি হয়েছে?
শোন হতে পারছি না, সর। আরে অ্যাক্সিডেন্ট করেছি বলছি না, হাত বিরাট জ্বলছে, এই জায়গাটা ফুলে গেছে দেখ, নড়াতে পারছি না। হাত দিস না, ওখানে ব্যথা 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 ব্যথা,
কি করে?
আরে ব্যথা ব্যাং, হাত দিস না।
তুমি জল এনে না, জল
হ্যাঁ, কি হয়েছে কি আমি তো বুঝতে পারছি না।
হাত দিস না, ব্যথা বিরাট অ্যাক্সিডেন্ট করেছি। যে মাসটা অ্যাক্সিডেন্ট করেছি ও হচ্ছে কল্যাণী হসপিটাল এখন।
কি
হাত দিস না,
কি সব বলছো পাগলের মতন, মাথা ব্যথা হ্যাং হয়ে যাচ্ছে। কোথায় লেগেছে?
সর, বসবো সর। আরে ধরিস না, ব্যথা ব্যাং,
কেন ধরবো না কেন, কি হয়েছে?
ব্যথা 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 ব্যথা, হাত নড়াতে পারছি না।
তো তুমি আমাকে বলোনি কেন ফোন করে?
ফোন করার টাইম পাইনি, ফোন করে বলবো।
তোমাকে বললাম যাও না তুমি।
ফিরে ফিরে কি হয়েছে দেখ, লাগ সর, ধরিস না, ধরিস না।
কি করে হলো?
আরে গাড়ি চালাচ্ছিলাম আমি আর একটা বন্ধু উঠছিলাম, ওই পাড়ার মালটা আছে না, ওকে নিয়ে গেলাম।
হ্যাঁ হ্যাঁ,
ধরিস না।
কি করে হলো?
আর একটা ভার্সন থ্রি ছিল, ওর সাথে খিচাখিচি করতে গেছি।
কেন করো, কেন করো এগুলো?
ধরিস না, ধরিস না, ধরিস না, ধরিস না।
কি করে ছিঁড়ে গেছে?
হসপিটালে বলছিল ভর্তি নেবে, ওখান থেকে চলে এসেছি।
হুম,
গাড়ি ওখানেই পড়ে রয়েছে আমার, মনে হয় পুলিশ পুলিশ কেস হবে, জানি না। চলে এসেছি ওখান থেকে। সর, ধরিস না, ধরিস না, বিরাট বিরাট ব্যথা। ওই বন্ধু দিয়ে গেল।
শো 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 শো, ওখানে শো শো শো
ধরিস না, ব্যথা লাগবে, ফুলে পিঠে ব্যথা লাগবে আমার। তুই ধরিস না, ছাড়।
না,
আরে কাটা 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 কাটা,
有人，
গাড়ি ছিঁড়ে গেছে, খুলে দে তো জামাটা।
খোলো খোলো
লাগছে লাগছে লাগছে।
有人，
দাঁড়া দাঁড়া, তুই ছাড়, তুই ছাড়, তুই ছাড়।
খোলো, এই প্যান্টটা খোলো, প্যান্টটা খোলো।
না এবার ব্যাগ ব্যথা।
আস্তে আস্তে আমি খুলে দিচ্ছি।
না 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 না, ধরিস না, ধরিস না, তুই আমাকে ধরিস না, ছাড় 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 ছাড়।
না না না, আমি ধরবো না, তুমি শো না,
এবার ব্যথা দিবি, ঠিক আছে, এবার ব্যথা দিবি।
শো এখানে শো।
আরে
কি হচ্ছে?
এখানে কাটা তুই এখানেই ধরলি, রক্ত বেরাচ্ছে দেখ, তাই না?
রক্ত বেরোচ্ছে? চলো ডাক্তার কাছে ঠিক করে মনে হয় করিনি, তার মানে ড্রেসিংটা করে নিয়ে এসে ঠিক করে চলো।
সদ্য সেলাই দিয়ে নিয়ে এলো, বললো ভর্তি নেবে, এই রক্ত বেরালো কি এগুলো? এই দেখ,
কত রক্ত বেরোচ্ছে? ও মাথা, না না না, প্রবলেম মাথা।
বিশ্বাস হচ্ছে না, দেখ ধর,
শোনো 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 শোনো, আমি শুধু ধরছি।
ধরিস না,
আস্তে এমন করো না, আমার ভয় লাগছে।
ভয়? আরে গলা, আরে আমার গাড়ি পুরো ভেঙে গেছে, এরকম অ্যাক্সিডেন্ট করেছিল ভাব।
কিন্তু কাটেনি। কোথায় গাড়ি?
গাড়ি হসপিটালে ওখানে যেখানে অ্যাক্সিডেন্ট করেছি।
A few moments later.
এগুলো কেমন যেন একটা লাগছে বুঝলি, কেমন যেন লাগছে।
কি তুমি টেপো না, এগুলো যে রক্ত বেরোচ্ছে।
পায়ে পায়ে দেখছিস দেখ কি হয়েছে।
এটা খোলো, প্যান্টটা খোলো দেখি আমি।
এই দেখ বাবা,
তুই ডবল প্যান্ট পরে আছো তো, লজ্জা করছে নাকি তোমার আমার সামনে আবার?
দাঁড়া,
খোলো প্যান্টটা খোলো।
কাটা আছে, কাটা আছে এখানটায়। এখানে কেটা একটা কি যেন মেরেছিল কাকা, সত্যি কি?
তুলছো কেন? তুমি আস্তে করে খুলে ফেলো। বাবা, এই খুলছো কেন?
আরে ভালো লাগছে না, কেমন যেন লাগছে। ধর
তুমি পাগল।
মারিস না আমার এখন কিন্তু কাটা ফাটা সর, দাঁড়া ধরিস না, কেমন অধৈর্য লাগে।
না খোলো না, পাগল তুমি।
আচ্ছা
না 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 বাবা খোলো না, রক্ত বেরোবে।
বেরাবে না, ছাড়।
না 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 না, খোলো খোলো না, খোলো না, খোলো না, খোলো না,
ও ও ও ও
খোলো না, খোলো না, খোলো না, না না না,
ও ব্যথা আছে কিন্তু সিডি, সর। ভাল লাগছে না বলছি।
খোলো না,
সর, খুলছি না, সর, খুলছি না, খুলছি না বললাম না।
না।
আরে খুলছি না, সাইডে যা।
খুলে দেখি
সরতাজ তাজ তাজ তাজ।
কি করলে এটা? কি হলো?
কি কি হলো?
কি কি করলে এটা?
কি মারছিস কেন? মুকুট হ্যায় ये मुकुट है, समझा?
তোমার কি ইয়ার কি মনে হয়? ইয়ার কি মনে হয় সবকিছুটা? চল নয়, বেরো বেরো বাড়ি থেকে, বেরো বেরো।
মারছিস কেন? মারবই তো, মারবই তো। ধর।
জানো আর তুমি একটা ফালতু প্রাইম ভিডিও, তাই তো?
ইয়েস,
এত এত হারামি, এটা কেউ করে?
মারতে আমি করি। পাবলিক ডিমান্ড করছিল আমাকে, বল ক্যামেরা
ক্যামেরা কোথায়?
ক্যামেরা ওই দেখ,
কই এখানে ক্যামেরা কোথায়?
ওই দেখ ক্যামেরা, ট্যালেন্ট।
এইসব ইয়ার কি আমার একদম ভালো লাগে না, সর।
আরো ডিমান্ড করো, আমি আরো নিয়ে আসবো, ঠিক আছে? আছি, তোমাদের দাদা এখনো জিন্দা আছে।
তাই তাই
তা এই এই
লাইক comment share করে দেবে, সাবস্ক্রাইবটা করতে ভুলবাই না।
গাইস 100K হতে চলেছে গাইস, একটা প্লে বাটন তো দেখতেই চাই, ঠিক আছে? সো ভালো থাকো, সুস্থ থাকো, আর আমাদের প্র্যাঙ্ক ভিডিও বা দেখতে থাকো, ঠিক আছে?
বা দেখতে থাকো।
<laughs> তো গাইস টাটা।
টাটা।